কি? মোর নাম বিলকিস, খাই মুই কিসমিস।
আপনি কি খান সেটা আমরা জানতে চাইনি, বরং আপনি কি করেন সেটা বলেন দর্শকদের।
আইসা শুনেন, মুই মাইনষের বাড়িত কাম কইরে খাই। একটা কাম 500, দুইটা কাম 1000। আর যদি এক্সট্রা কাম করাবে চান, এক্সট্রা ফিস দেওয়ান লাগবো। সাথে মোর কিছু শর্ত রয়েছে।
কাজ করতে আবার শর্ত? তো কি কি শর্ত আছে শুনি।
আইসা, শর্ত নাম্বার 1, বাড়িত ওয়াইফাই থাউন লাগবো। আমি বাপু আবার গান না শুনি না কাম করবার পারি না। শর্ত নাম্বার 2, বাড়িত ওয়াশিং মেশিন থাউন লাগবো। ওই থেকনাইয়া থেকনাইয়া আমি কাপড় কাচতে পারবো না। পেডিকিউর মেনিকিউর করি তো হাতের গোলো চইলা যাইব। শর্ত নাম্বার 3, আমি 10টার আগে কামে আইতে পারুম না। আর কামে আহার পরে মোরে এক কাপ দুধ চা খাইতে দিতে হইব, শরীরে একখান এনার্জি আহে। শর্ত নাম্বার 4, আমারে 4টার পরে কোনো কাম করবে কইতে পারবে না। ওইটা মোর পার্সোনাল টাইম। ওই টাইমে ওই যে আসে না স্টার জলসায় মোর কিরাসের একখান সিরিয়াল, বোঝে না সে বোঝে না।
কাজ করেন বাসা বাড়িতে, কিন্তু ডিমান্ড তো দেখছি প্রেসিডেন্টের মতো।
কি বলেন মিয়া, আপনি এখানে আমাকে অপমান করবে ডাকেছেন? বাড়ি তো মুই ধুলাই খাই, বাড়ি তো মোরে খাইবে ঠিক মতো দেয় না, এখানেও অপমান করতেছেন।
আচ্ছা আচ্ছা, উত্তেজিত হবেন না, শান্ত হন। আপনার শর্ত তো অনেক শুনলাম, কিন্তু এটা বলেন যে আপনারা মূলত কি দাবি নিয়ে রাজপথে নেমেছিলেন?
এই যে এত সুন্দর মোর মা নাম রাখেছে বিলকিস, আপনারা তো আমার নাম বিলকিস কইয়া ডাকবে না, কি কবেন? এই বুয়া এদিক আসো, বুয়া কওন যাইব না, মোরে ম্যাডাম বুলাইতে হইব।
আচ্ছা।
সাথে মোরে অবসর ভাতা দিতে হইব, ঠিক টাইমে বেতন দিতে হইব, রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিতে হইব। আর এই দাবি যদি ইউনূস সরকার মাইনা না নেয়, এর চরম মূল্য দিতে হইব।
সম্মানিত অতিথি, আপনাদের যা দাবি দেখছি তা তো পূরণ করা প্রায় অসম্ভব। এখন মনে করেন যে আপনাদের যা মানে এই দাবির জ্বালায় অতিষ্ঠ হয়ে ঢাকার সব মানুষ সচেতন হয়ে গেল আর তারা নিজেদের কাজ নিজে করতে শিখলো, তখন আপনাদের কি হবে?
<laughs> এরা সব বাঙালি, এরা শিক্ষা আর একটু টেকা হলে গতরে চর্বি জমে যায়। এরা নাকি কাম করে খাবি। আমার মরণের আগে এটা আমি দেখে যেতে পারবো না।
সম্মানিত সুধী, এটা অবশ্য তিনি ঠিক বলেছেন যে আমরা বাঙালিরা একটু শিক্ষা আর একটু টাকা পেলেই আর নিজের কাজ নিজে করতে চাই না।
আপনাদের এই টস্কো শেষ হবে কখন?
আচ্ছা আচ্ছা, উত্তেজিত হবেন না, বসেন, এখনই শেষ হবে।
মোর পার্লারে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, একটু ফেসিয়াল করবে যাব।
ঠিক আছে, বসুন।
দাঁড়ান, তে মোর মার্কেটিং করব না। আপনাগর বাড়িতে যদি কামের বেটি লাগে মোর নামটা মনে রাখেন, মোর নাম বিলকিস। কামের বেটি লাগলে মোরে একটা কল this.
ধন্যবাদ। সম্মানিত সুধী, সর্বশেষ অতিথির বক্তব্যের মাধ্যমে আমাদের এই রম্য টকশো শেষ হলো। আমাদের সমাজে দিন দিন এমন মানুষের সংখ্যা বেড়েই চলেছে, যারা নিজেদের যোগ্যতার বাহিরে গিয়ে বিভিন্ন সেক্টরে ঢুকে পড়ার চেষ্টা করছে, চেষ্টা করছে ডাক্তার, লেখক ইত্যাদি উপাধি নেওয়ার। আবার অনেকেই অসঙ্গত দাবি নিয়ে মাঠে নেমে পড়ছে, ফলে আমাদের সমাজের স্থিতিশীলতা নষ্ট হচ্ছে। আবার আমাদের মতো কিছু শিক্ষিত মানুষরাই তাদের শেয়ার করছি, তাদের প্রমোট করছি এবং তাদের জনপ্রিয় করে তুলছি। সেই দিক দিয়ে দোষ কিন্তু আমাদেরও রয়েছে। আমরা চাই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে সমাজ প্রতিষ্ঠা করতে আমরা চেয়েছিলাম, সেখানে ন্যায় এবং সাম্যতা থাকবে, কোনো ভণ্ডামি থাকবে না, কোনো অযোগ্যর স্থান থাকবে না। এটাই আমাদের প্রত্যাশা। আমাদের আজকের এই রম্য টকশোর একমাত্র উদ্দেশ্য ছিল আপনাদের আনন্দ দেওয়া, কাউকে কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। আপনারা যদি আনন্দ পেয়ে থাকেন, তবেই আমাদের কষ্ট সার্থক হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী বছরে আমরা আবার নতুন কোনো রম্য আয়োজন নিয়ে আপনাদের সাথে দেখা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।